tomader Rani আর অনুরাগের ছোঁয়ার দর্শকদের জন্য রয়েছে একটি খারাপ খবর। দুদিন আগেই অন এয়ার হয়েছে জামাই ষষ্ঠী গীতা এলএলবি। এই প্রোমোতে স্টার জলসার কয়েকজন নায়ক নায়িকাকে দেখা গিয়েছে, কিন্তু tomader Rani serial এর রানী দুর্জয়কে প্রোমোতে দেখা যায়নি। কিন্তু কেন দেখা গেল না এই জুটিকে? কর্তৃপক্ষ থেকে জানানো হয়, এই অনুষ্ঠানটি হচ্ছে মূলত শাশুড়ি আর জামাইদের ঘিরে, কিন্তু tomader Rani serial এ রানীর মা অর্থাৎ দুর্জয়ের শাশুড়ি নেই, তাই রানী দুর্জয়কে রাখা হয়নি এই অনুষ্ঠানে। একই কারণে এই অনুষ্ঠান থেকে বাদ পড়েছেন দীপা এবং সূর্যও। তাছাড়া শঙ্কর আরণ্যককেও একই কারণে বাদ দেওয়া হয়েছে। অন্যদিকে নতুন serial উড়ান, সেখানে মহারাজ এখনও অবিবাহিত, তাই তাকেও বাদ দেওয়া হয়েছে এই অনুষ্ঠান থেকে। বিনোদনের আরও আপডেট জানতে স্টার বাংলা গল্পের সাথেই থাকুন। ধন্যবাদ।